উম্মত রে, গুনার সমুদ্রেও যদি ডুবে যাস, নামাজটা যেন ছাড়িস না। নামাজকে টিপে ধরবি, নামাজ যে কোনো হালে তোকে নিয়ে গিয়ে তো রবের কাছে কিয়ামতের মাঠে পৌঁছে দেবে। খবরদার, নামাজ ছাড়িস না রে উম্মত। ভুলবশত কাবিরা গুনাহ হয়ে যেতে পারে, কিন্তু ভুলবশত নামাজ ছাড়বি না রে উম্মত। দুইজনকে দুইটা কথা বললেন, বিরাট বড় তিনি পাথিও দিয়ে দিলেন। এর জন্য নবী বলছেন আসসালাতু নূরুন। তবে টোটোওয়ালারা খুব বদমাশ হয়, আল্লাহ মাফ করুক। এদের মাথাতে যে কি যন্ত্র আছে যদি দেখার হতো তো আমি দেখতাম, রাস্তার মাঝে ছাড়া যাবে না। এটা কোথা থেকে যে ওদের টোটো কিনলেই ওর মাথা বলবে রাস্তার মাঝে চল। এটা আল্লাহদেরকে মেরে দিয়েছে। আর স্পিরিট, গাড়ি দেখলে আরো স্পিরিট বাড়াই। তো যাক, ওটা কথা নয়। আর আমাকে এখান থেকে রাস্তাটা সাফ করতে হবে আখেরাতের, খালি এটাই আমি বলছি। জি, একটা হলো পথ আর একটা হলো পাথিও। এই যে ট্রেনগুলো দৌড়ছে এটা পথ, আর ট্রেনে বসে যে যাত্রীরা যাচ্ছে তারা পাথিও নিয়েছে দুই ধরনের। রাস্তাকে শেষ করার জন্য নিয়েছে ট্রেনের টিকিট, আর সাথে সম্বল আছে তাদের জামা কাপড়, দুটো মুড়ি, অনেক দূর রাস্তা, ট্রেনে খাবার আছে, বাস ওটা খেয়ে নিব, দুটি পয়সা, এটা পথের পাথিও। বন্ধু, পৃথিবীর যত পথ আছে অতিক্রম করার জন্যে বিভিন্ন রকম যানবাহন আছে। পৃথিবীর যত পথ আছে পৃথিবীতে নানা পাথিও আছে। পৃথিবীর সফরে পাথিওকে সঙ্গে নিতে হয়, পৃথিবীর সফরে পাথিওকে সঙ্গে নিতে হয়, পৃথিবীর সফরে পাথিওকে সঙ্গে নিতে হয়। মরার পরে যে পথটা আছে কবর থেকে কিয়ামত, কিয়ামতের ভিতর দিয়ে গিয়ে পুলসেরাতে পার হয়ে জান্নাত, এই লম্বা পথের পাথিও কি নেবেন, ট্রেন নেবেন না প্লেন নেবেন, সেটা এখান থেকে ভাবতে হবে। টিকিট এখানেই তৈরি হবে। আর কি নেবেন সঙ্গে পাথিও খাওয়ার, সেই পাথিও এখান থেকেই নির্বাচন করতে হবে। পৃথিবীর পৃথিবীটা হলো আখেরাতের খেতি বাড়ি, ফসল এখানে যেমন বুনবেন ওখানে সেরকম পেয়ে যাবেন। এই মোবাইলে মোবাইল বন্ধ করো, বন্ধ করো, তুমি লাইট বন্ধ করো।
তো এ হলো পৃথিবীর নিয়ম। চলেন আমি আপনাদেরকে দুটি জিনিস বলি আর একটা জুমলা মোতারাজা বলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু নূরুন ওয়াল কালামুল্লাহ বুরহানুন, আস-সালাতু নূরুন ওয়াল কালামুল্লাহ বুরহানুন। বিশ্বনবী বলছেন, তুমি যদি ওই দেশে সফর করতে চাও, ওই দেশের রিজার্ভেশনটা যদি লাগাতে চাও, সেখানকার বাড়ি ঘর যদি তুমি বানাতে চাও, তো এই পৃথিবী থেকে তোমাকে পথের টার্গেট নিতে হবে, পাথিয়গুলোকে গছিয়ে গছিয়ে সাজিয়ে নিতে হবে। প্রথম পাথিয় হচ্ছে তোমার দুটি, একটা হচ্ছে সলাৎ। যদি সলাৎ তুমি না পড়ে থাকো, কবর থেকেই তোমার বিভ্রাট শুরু হয়ে যাবে। তুমি পথ পাবে না, রাস্তা পাবে না, ঘুর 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 করে তুমি মরবে। তোমার অবস্থাটা এত শোচনীয় হয়ে যাবে। সলাৎ তোমাকে কি করবে? প্রতিনিয়তে একটা স্তরে গিয়ে দাঁড় করিয়ে দেবে। ওয়াল কালামুল্লাহ বুরহানুন, আর এটা হলো তোমার মরার পরে কবর, কবর থেকে হাসর, হাসর থেকে পুলসেরাত, এই জায়গাগুলোকে অতিক্রম পার হয়ে যাওয়ার রাস্তার দলিল। এবং জান্নাতে যে তুমি বাস করবে ওই জায়গাটার রেকর্ড পর্চা দলিল, এগুলো হলো তোমার আল্লাহর কালাম। প্রথম দুটো দিয়ে শুরু করছি। মা বোন কান করে শুনেন আপনারা, এই পথের পাথিও কে হবে? স্বামী হবে না, স্ত্রীও হবে না। হযরত আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর জাঙ্গে মাথা দিয়ে শুয়ে আছে, আর দুজনা প্রেম আলাপের গল্প করছে। হাজি, স্ত্রীর জাঙ্গে যদি মাথাটা থাকে আর স্ত্রী যদি উবুর হয়ে তার মাথার চুলগুলোকে নাড়ে, তাহলে সমস্ত ভোগগুলোই মাথার কাছে। এইরকম অবস্থায় কাঁদছেন আবুজার, আর এইরকম অবস্থায় কাঁদছেন আবুজারের বিবি। তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? স্বামী বলছে, বিবি আমি তোমার জাঙ্গে মাথা দিয়ে শুয়ে আছি, বালিশ নিয়ে নি তোমার জাংটাকে মাথা করেছি।
বালিশ করেছি। তো আমি কত আনন্দে ছিলাম, সুন্দরীর জাঙ্গে আমার মাথা। কিন্তু কে যেন আমার মাথায় বলল, আবুজার পাগলা হয়েছ, আজকে যে মাথাটা তোমার বিবির জাঙ্গে আছে, কালকে সেই মাথাটা তোমার মাটিতে লুটোপুটি করবে। বিবি হে, সেই কবর যখন মনে পড়ে গেল, তোমার জ্যাঙ্গের স্বাদটা আমার চলে গেল। বিবি বলছে, স্বামীর মতো পতিধন আর পৃথিবীতে নাই, সেরা সম্পদ হলো পতিধন। কিন্তু আমি আমার পতিকে আমার পতি রাজি দেখে আমি আনন্দিত হয়ে গেছিলাম। তবে কে যেন মাথায় বলল, এ হতভাগা খেপি পাগলি, এটা তোর ভবিষ্যতের পাথিয়া নয়, আজকে তুই মরলে কালকে এই পাথিও এই স্বামী তোর সঙ্গে কবরে ঢুকবে না, একা হয়ে যাবি। জি, একটা গোরস্থানে লেখা রয়েছে, বেশ হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে রোড, আর সুন্দর করে বড় করে গোরস্থানে লিখে দিয়েছে, মানে কবরওয়ালারা বলছে, লেখকটা খুব ভালো, তার জ্ঞান আছে, লিখেছে কি, হে পথিক, হে পথিক, তুমি তোমার সফর বিরতি করে কিছুক্ষণ থেমে যাও। হে পথিক, মানে এটা গোরস্থান শুয়ে আছে, ওরা আমরা পেরিয়ে গেছি, আমাদেরকে বলছে আর কি, হে পথিক, তোমার সফরকে কিছুক্ষণ বিরতি করে থেমে যাও, আমাদের মতো অসহায়ের জন্যে দোয়া করে যাও। তারপরে দ্বিতীয় লিখছে ছন্দ, হে পথিক, আমরা তোমরা আজ যেখানে, গতকাল ছিলাম আমরা সেখানে, আর আজ আমরা আছি যেখানে, আগামীকাল তোমরা আসবে সেখানে, এ কথা একটু থেমে ভেবে যাও। জি ভাই, হে পথিক, একটু এই কথাটা ভেবে থেমে একটু ভেবে যাও। কিন্তু আমাদের থামারও টাইম নাই, হুড় করে চলে গেছি, ভাবারও টাইম নাই, কি নেব কি সঙ্গে না নেব। মাঝে আমি বলেছি যে এই বিষয়ই কথাটা কাজে লাগবে, তার জন্যে একটু প্রসঙ্গবিহীন দু মিনিট একটা কথা বলছি। কিয়ামতের মাঠে দুটি আদালত হবে। আমি বাংলাদেশে বছর দু মাস ছিলাম, দু মাসের ওপর ছিলাম, ওই যে ইন্ডিয়াতে কম দেখা গেছে আমাকে। তো ওখানে আমি একটা জায়গায় রানীর সংকল ঠাকুরগাঁও এলাকায় মাগরিব পর আসছিলাম, মাগরিব পর আসছিলাম তো একটা মসজিদে নামাজ পড়লাম, ভালো মসজিদ ছোট, লোক সব ঘিরে মুসাফা করতে লাগলো। তো আমি দেখলাম যে নামাজ পড়ে অন্তত দু মিনিট তো কথা বলা যায়, লোকগুলো শান্তি পাবে। তাহলে আপনি একটু বসেন, শূন্যটা দু মিনিট পর পড়বেন, আমি দু মিনিট কথা বলবো, বেশিক্ষণ নয়। তাহলে আপনাদেরকে একটা যুক্তি দিচ্ছি, যুক্তিটা রেডি করে নেন। কিয়ামতের মাঠে আদালত হবে দুইটা, কিয়ামতের মাঠে আদালত হবে দুটি। একটা আদালতের নাম হবে হাক্কুল্লাহ, আর একটা আদালত হবে হাক্কুল ইবাদ বা হাক্কুল খালক। দুটি আদালত কিয়ামতের মাঠে হবে, দুইখানা আদালত হবে। এখন ছোট্ট একটি উদাহরণ দিব, তারপরে এই কথাটা বলবো। উদাহরণটা কি? আমার বাড়ি অহিতপুর। অহিতপুরের কোনো ছেলে, ও অনেক কষ্ট করে টাকা পয়সা দিয়ে পাসপোর্ট করে সৌদিতে একটা কাজ পেয়েছে, পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা বেতনের। আজকে হলো ক তারিখ? চার তারিখ। ওর প্লেনের টিকিট আছে পনেরো তারিখে, তার মানে আর এগারো দিন। তো বাইকটা নিয়ে খালি দৌড়ছে, একবার খালাকে দেখা করে এলো, ফুপুকে দেখা করে এলো, বোনগুলোকে বাড়ি বাড়ি বহিনগুলোকে দেখা করে এলো, একবার মামাদের বাড়ি গেল, নানা নানিকে দেখা করে এলো, শ্বশুর বাড়ি গেল, শ্বশুর শাশুড়ি যত ছিল খালি দেখা করছি, আমি চলে যাব। এবার বাড়িতে বসেছে, তখন আর পাঁচ দিন আছে, তো কাগজ কলম নিয়ে বসেছে, কে কত টাকা পাবে। খলিলুর রহমান পাবে দুশো টাকা, জমশেদের দোকানে আছে বিশ টাকা, ওখানে নুন তেলের দোকানে আছে দু হাজার টাকা, সব দিতে শুরু করলে, লে রে ভাই টাকা নিলে আমি বিদেশ চলে যাচ্ছি। হ্যাঁ, তা গ্যাসের দোকানে বলে দিলে যে ভাই আমি দু বছর আসবো না, তা আমার বউটা বাড়িতে থাকলো, ভাইরা হয়তো ছেলেটা এসে গ্যাস ট্যাস নিলে দিবি। সব রেডি করছে, রেডি করছে, রেডি করছে, রেডি করছে, কারোর টাকা বাকি রেখে যাব না, সব দিয়ে দিব। বলেন ওর দিনটা আর তিন দিন আছে, মাত্র আর তিন দিন। আজকে শনিবার, রবিবার, সোমবার বাদ দিয়ে মঙ্গলবার প্লেন, মঙ্গলবার ভোরবেলায় উঠে ও চলে যাবে পাটনা, ওখান থেকে প্লেন ধরে দিল্লি দিয়ে সৌদি।
এমন সময় ওর বোন বড় বোনটা ফোন করছে, আরে ভাই খাইরুল একবার আয় তো, আমাকে দেখা করে যেত পারবে? বোন আর পারবো না, এই তো সাত দিন আগে গেলাম। যত দিন কাছে আসবে তত কাজ ঘন হয়ে যাবে, ব্যস্ত বেড়ে যাবে, আর পারবো না। বোন হলো, তুই যা বলার ফোনে বল, কালকে আমি গোছাবো, পরশুদিন কাগজপাতি দেখবো, বেরিয়ে চলে যাব। ভাইরা আমার, ওই লোকটা জানে আমি যদি হায়াতে বেঁচে থাকি দুই বছরের এগ্রিমেন্ট আছে, তেইশ সালটা থাকবো, চব্বিশটা থাকবো, পঁচিশ সালের মার্চ মাসে আবার আমি ফিরে চলে আসব। কিন্তু তারপরেও সমস্ত কাজগুলি গোছাতে শুরু করছে। এখন এই কথাটা ভালো করে ভাবেন, এই সফরে গেলে মানুষ ফিরে আসে, তারপরও নিজের কাজগুলোকে গোছাচ্ছে। এই সফরে গেলে মানুষ ফিরে আসে, তারপরও সে নিজের কাজগুলোকে গোছাচ্ছে। আর একবার বলছি, এই সফরে গেলে মানুষ ফিরে আসে, চিরদিন চলে যায় না, তারপরও নিজের কাজগুলোকে সে গোছাচ্ছে। বন্ধুরে, আপনার আমার সফর একটা আছে, বিদেশ যেতে হবে। যে দেশে গেলে মানুষ আর ফিরে আসে না। আমার আব্বা আসেনি, আমার মা আসেনি, আর আমিও কোনোদিন ফোন করে খবর নিতে পারবো না, আব্বুরে আপনি কেমন আছেন, মা তোমার হালাতটা কি। এখন আপনি বসে বসে আমেরিকায় ফোন করবেন, শালাবাবুর খবর নেবেন, ছোট ছেলেটা সৌদিতে আছে খবর নিয়ে নেবেন, বড় ছেলেটা কুয়েতে আছে খবর নিয়ে নেবেন, ছোট ভাইটা মালয়েশিয়াতে কাজ করে খবর নিয়ে নেবেন। তারপরও তারা বেঁচে থাকলে দু বছর পর আসবে। এর জন্যে যদি এত কাজকে, কাপড়কে, কাগজকে, পেপারসকে, পাসপোর্টকে জোগাড় করতে হয়, মানুষের আইনের ফাঁক দিয়ে পার হওয়ার জন্যে মানুষের তৈরি করা নিয়মের ভিতর দিয়ে পেরিয়ে গিয়ে নিজের কাজকে গোছানোর জন্যে এত কিছু লাগে। আমাদের সামনে অচিরেই একটা সফর আসছে, ওই সফরটার তারিখ কত, ওই সফরটার ডেট কত, কটার সময় দুনিয়া থেকে উঠে যেতে হবে, আপনাকে আমাকে কটার সময় কাস্টম তুলবে, এ ব্যাপারে আমাদের কারো জানা নাই, জানা নাই, জানা নাই। অর্থাৎ আমাদেরকে প্রতি সেকেন্ডে নিয়ত করে নিতে হবে, এক্ষুনি আমি বেরিয়ে যাব। তাহলে আমি যে এমন সফরে যাব আর আমি ফিরে আসব না, তাহলে আমার গাঁওয়ালা, গ্রামওয়ালা, পাড়াওয়ালা, টালাওয়ালার সঙ্গে কেমন ব্যবহার করে যেতে হবে। বন্ধুরা আমার, ওই যে কিয়ামতের দুটি আদালত, একটা হলো হাক্কুল্লাহ, আপনি নামাজ পড়েছেন কিনা, নামাজের সূরা ঠিক ছিল কিনা, আমি রোজা রেখেছি কিনা, আমার রোজাতে ঠিক ঠিক নিয়মগুলো ছিল কিনা, আমি জাকাত দিয়েছি কিনা, আমার জাকাতের পরিমাপগুলো ঠিক ছিল কিনা, এগুলো হলো হাক্কুল্লাহ, এগুলো আল্লাহর হক। আল্লাহ বলবে আমার হকগুলো আমাকে সুন্দর করে বুঝিয়ে দে ও বন্ধুরে। কিন্তু যেগুলো বান্দার হক, বান্দার হক কেমন? কারো আমি আলদাবিয়ে নিয়েছি, আমি বোনদের জমিকে মেরে নিয়েছি, আমি ছোট ছেলেকে লিখে দিয়েছি, বড়কে ফাঁকি দিয়ে দিয়েছি, এগুলো বান্দার হক। কেউ আমার কাছে টাকা পাবে, উদাসীনভাবে টাকা আমি তাকে দিলাম না, সে মনে কষ্ট পেয়ে গেল। আমার ক্ষমতা আছে, আমি টাকাটাকে মেরে নিলাম। কারো গালে আমি থাপ্পড় মেরেছি, কাউকে আমি আমানায় বেজ্জতি করে করে তাকে সম্মানের হানি করেছি, মানহানি করেছি। যতগুলো মানুষের হক আছে, দ্বিতীয় আদালতটা যখন শুরু হবে, আমার রব বলবেন ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউজলামুন। হাসরবাসীরে একবার আয়, তোদের বাদী বিবাদীর ভিতরে কে কার ওপরে জুলুম করেছে। দুনিয়াতে দর দুর্বল ছিল, লাঠি মেরেছে, দুনিয়াতে শক্তিহীন ছিল, মালকে দেবে নিয়েছে। আয় আয় আয়, আজকে আমি তোদের রব বাদী বিবাদীর মধ্যে হক বিচার করব, আমি কারো ওপরে কোনো জুলুম করব না। এখন আমি যেটা বলতে চাইছি, আপনাদের হাতগুলো ধরে, আল্লাহর হকে যদি কমি হয়ে যায় কোনো চিন্তা নাই, আল্লাহ মাফ করে দিতেও পারেন, আল্লাহ বড় মেহেরবান। আল্লাহর হকে যদি কমি হয় অত টেনশন নাই, কিন্তু বান্দার সঙ্গে বান্দার হকের যদি গোলমাল হয়ে থাকে, আমি যদি কাউকে থাপ্পড় মেরে থাকি, আমি যদি কারো এক টাকা লুকিয়ে নিয়ে থাকি, জুলুম করে থাকি, এটার জন্যে আমার জিন্দেগির আমল বরবাদ হয়ে যাবে। বেশি বান্দাকে ভয়, কিন্তু আল্লাহকে অত ভয় নাই। আল্লাহ মেহেরবান, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এটা শুধু দুনিয়াতে নয়, এটা আখেরাতে, এটা জাহান্নামে, এটা পুলসেরাতে। আল্লাহকে কোনো সময় আমরা ভয়ের দিকে রাখবো না, ভয় করব রবকে ঠিক আছে, কিন্তু আল্লাহর হিসাবের ব্যাপারটা অতটা কড়া নয়, অতটা ডেঞ্জারাস নয় যতটা মানুষ মানুষের হিসাবে এটা হবে। অতএব পরকালে যাওয়ার আগে আমি যদি কাউকে কিছু বলে থেকেছি, কারো যদি টাকা মেরে থেকেছে, কাউকে যদি হুমকি দিয়ে থেকেছে, কাউকে যদি কষ্ট দিয়ে থেকেছি, এগুলোকে আগে দুনিয়াতে লিয়াজুটা মেনটেন করে নিতে হবে, এগুলোকে মেনশন করে নিতে হবে। তাহলে আপনি জেনে নেন পরকালে যত কষ্ট আছে পঁচাত্তর পার্সেন্ট কষ্ট আপনার রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। অনেকে দেখবেন বাসে ভাড়া সম্পূর্ণ দেয় না, হরিশ্চন্দ্রপুরেও নামবেও উঠেছে চাঁচলে, কন্ট্রাক্টর বলছে তিরিশ টাকা, বিশ টাকা দিয়ে বলছে দিচ্ছি তো দিন বিশ টাকা, তোমার কি হচ্ছে এটা নিতে? ওটাও দাবি রেখেছে না ছেড়ে দিয়েছে, ওর অন্তরটা জানেন? আপনি কি গ্যারেন্টি দিতে পারবেন যে ও অন্তর থেকে আপনাকে ছেড়ে দিয়েছে? এটা গ্যারেন্টি দিতে পারবেন? আপনি নামার পর ও বাইরের ছেলে, ওর বাড়ি হচ্ছে চূড়ামন, ভয়ে কিছু বলল না, আপনি চলে গেলেন, তখন বিড়বিড় করে যা বলার বললো, যত সব বদমাস সব গাড়িতে উঠে ঠিক টাকা দেয় না, বুঝবি তোরা টাকা না দিবি তো দেখা তোরা কজন আর মেরে খাবি রে। তার মানে কি? টোটো থেকে নেমেছেন, দশ টাকা ভাড়া, সাত টাকা ধরিয়ে দেবো, যা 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 যা, একবার তাকালে দিয়ে চলে গেল। কি করবে? তোর গলার চেপে ধরবে, তুই যে মেরে ওর সাইজ চেঞ্জ করে দিবি। তবে টোটোওয়ালারা খুব বদমাশ হয়, আল্লাহ মাফ করুক। এদের মাথাতে যে কি যন্ত্র আছে যদি দেখার হতো তো আমি দেখতাম, রাস্তার মাঝে ছাড়া যাবে না। এটা কোথা থেকে যে ওদের টোটো কিনলেই ওর মাথা বলবে রাস্তার মাঝে চল। এটা আল্লাহদেরকে মেরে দিয়েছে। আর স্পিরিট, গাড়ি দেখলে আরো স্পিরিট বাড়াই। তো যাক, ওটা কথা নয়। আর আমাকে এখান থেকে রাস্তাটা সাফ করতে হবে আখেরাতের, খালি এটাই আমি বলছি। চলেন আমি আখেরাতের দিকে যাব, জান্নাত জাহান্নামের কথা আসবে, কিন্তু এখান থেকে আমাকে রাস্তাটা রিপেয়ার করতে হবে। স্টেশন আছে, রেল স্টেশন আপনাদের এখানে যেমন মিলনগড় আছে, ভালুকা আছে, হরিশ্চন্দ্রপুর আছে, তো রকেটের স্টেশন আছে জানেন? মধ্যাকর্ষণে ভাসছে স্টেশনটা, ওই জায়গায় বিজ্ঞানী তৈরি করেছে। এইখান থেকে ওই রকেটটা গিয়ে ওই স্টেশনে রেস্ট নেওয়া হয়।
ওই আসমান আর এই জমিনের মধ্যখানে যে আকর্ষণটা আছে, এই বোতলটা যদি এখানে ছেড়ে দিই দুপ করে নিচে পড়বে। কেন? জমিন একে টানছে। এইটাকে যদি ওই মধ্য আকর্ষণটা ধরেন, এইটা আসমান আর এইটা জমিন, এই মধ্যখানে আকর্ষণ আছে, ওই দিকে যদি ছেড়ে দিই তো আর নিচে পড়বে না, ওই দিকে গিয়ে চপ করে একবারে জিয়েতে লাগবে, আসমানে লাগবে, ওই গ্রহে লাগবে। সেই মধ্যখানে স্টেশনটা তৈরি করেছে, না এই দিককার না ওই দিককার, ও দুই দিককার টানে ঝুলছে। সেই স্টেশনে গোলমাল হচ্ছে কোনো কারণে, সেখানে কোনো জায়গায় ফাটল হচ্ছে, তো এই আমেরিকা থেকে বসে রিপেয়ার করছে, আমেরিকা থেকে বসে রিপেয়ার করছে। জি ভাই, দেখেন কি মানুষের ব্রেন। অমা উতি তুমিনাল ইলমে ইল্লা কালিল। তো আমার আল্লাহ বলছে তুমি বসে থাকো মোহনপুরের ময়দানে, ওহিদপুরের ময়দানে, রাঙাইপুরের ময়দানে, আর তুমি বসে থাকো তালগাছির ময়দানে, ওইখান থেকে তোমার মরার পরে যখন তোমাকে কবরে একা ছেড়ে দেওয়া হবে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আর তোমার সঙ্গী সাথী চলে যাবে, এইখান থেকে নিয়ে জান্নাতের চৌকাটা পর্যন্ত রাস্তাটা তুমি তালগাছির মসজিদে বসে বসে রিপেয়ার করে নাও। যদি কোনো গাড়া খাট্টা আছে তুমি ওখান থেকে ঠিক করো, তুমি পারবে, সে অবস্থা তোমাকে দেওয়া আছে। নবীজি বলছেন, বিশ্ব নবী যখন ও মা আমার বোন আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, নবীজি যখন পৃথিবী থেকে বিদায় নেবেন তখন কয়েকটা কথা বলেছিলেন, তার মধ্যে দুটি কথা বেশি প্রকাশ পায়। একটা বলেছিলেন সলাত, আসলাত, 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 আসলাত। আর একটা বলেছিলেন ইয়া রফিকাল আলা, ইয়া রফিকাল আলা, ইয়া রফিকাল আলা। তার কারণ নবীজির কাছে দুই ধরনের জিনিস তখন ছিল, তাই জন্যে নবীজি দুই ধরনের কথা বললেন। একদিকে উনি যাচ্ছেন আল্লাহর দিকে, সামনে রয়েছে আল্লাহ, আর ছেড়ে যাচ্ছেন অগণন উম্মতকে, পেছনে হয়ে যাচ্ছে উম্মত। বন্ধুরা আমার, বিশ্ব নবীর কাছে যখন আজরাইল এসে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও দয়ার নবী গো, আজকে আমি একা আসিনি, আমার সঙ্গে আর একজন ফেরেশতা এসেছে। নবীজি বুঝে নিলেন ওই ফেরেশতাটা অন্য কেউ নয়, আজরাইল। নবীজি তখন বললেন, আজ জিবরাইল বলছেন, ও দয়ার নবী গো, ওই ফেরেশতাটার এমন একটা পাওয়ার আছে, ওকে আল্লাহ এমন একটা পাস কার্ড দিয়েছে, পৃথিবীর যত বাড়ি আছে বিনা পারমিশনে ঢুকতে পারবে। এই রকম গেট পাস ওকে আমার রব দিয়ে দিয়েছেন। রাজার বাড়ি, বাদশার বাড়ি, যত বড় বড় মন্ত্রীর বাড়ি বলেন, আর বাংকার বলেন, আর মাটির নিচে রবার বাংকার বলেন, যাই বলেন না, বুলেট প্রুফ বাংকার বলেন, বুলেট প্রুফ ওয়াটার প্রুফ গাড়ি বলেন, ফায়ার প্রুফ বলেন, যত কুরুপ প্রুফ আছে ও সব জায়গায় ঢুকতে পারবে। আর কোনো জায়গায় ঢোকার ব্যাপারে ওকে অর্ডার নিতে হবে না। ও দয়ার নবী গো, কি আজীব, আপনাকে আল্লাহ কত সম্মানী করেছেন। ওই ফেরেশতাটাকে বলেছেন, আমার হাবিব পারমিশন না দিলে আমার হাবিবের বাড়িতে তুই ঢুকবি না, আগে জিব্রাইলকে দিয়ে পারমিশনটা, গেট পাসটা নিয়ে নেবে। নবীজি বলেন, আমি বুঝে নিয়েছি রে আজরাইল, জিব্রাইল ওটা অন্য কেউ নয়, ওটা হলো আজরাইল। আর নবীজি কথা যখনই বললেন, ও আমার মা, ওরে আমার বোন, ওরে আমার খালা, বিশ্ব নবী বলেননি জিব্রাইল আমার কি হবে, আমার বিবিদের কি হবে, আমার নাতির কি হবে, আমার বেটির কি হবে, আমার বংশ আহালের কি হবে। নবীজি এটা বলেননি, বরং নবীজি বললেন, জিব্রাইল রে, ওকে আমি ঢোকার পারমিশন অতক্ষণ পর্যন্ত দেব না যতক্ষণ পর্যন্ত আমি চলে যাওয়ার পর আমার উম্মতের কি হবে খবরটা না এনে দিবি। হযরত জিব্রাইল আমিন তুরন্ত চলে গেলেন আল্লাহর কাছে খবর আনতে। বার্তা নিয়ে এসে বললেন, ও দয়ার নবী গো, আপনি পৃথিবী থেকে চলে গেলে আপনার রব আপনার উম্মতের সঙ্গে থাকবে। নবীজির দিলটা ঠান্ডা হয়ে গেল। বলে, এবার আজরাইলকে ডেকে দাও, আমি তৈরি হয়ে গেছি, পথ আমার রেডি হয়ে গেছে, আমার ক্লিয়ার হয়ে গেছে, আমার চিন্তা ভাবনা শেষ হয়ে গেছে। এবার নবীজি পৃথিবী থেকে গমন নেবেন, বিদায় নেবেন, পৃথিবীকে গত করে চলে যাবেন আল্লাহর দিকে। তাই সামনে রয়েছে আল্লাহ আর পেছনে রয়েছে অগণন উম্মত। নবীজি উম্মতদেরকে লক্ষ্য করে বললেন, সলাত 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 সলাত। আর আল্লাহকে লক্ষ্য করে বললেন, ইয়া রফিকাল আলা, ইয়া রফিকাল আলা, ইয়া রাফিকাল আলা। এই বলেই নবীজি চির ঘুমে, জান্নাতি ঘুমে শায়িত হয়ে গেলেন, তিনি চলে গেলেন। তাহলে কি বললেন? আল্লাহকে বলতে চাইলেন, হে আমার উচ্চ পর্যায়ের উচ্চস্থ বন্ধু, আমি আসছি। রফিক মানে বন্ধু, আলা মানে উঁচু পর্যায়ের বন্ধু। হে আমার উঁচু পর্যায়ের বন্ধু, আমি আসছি, আমি আসছি, আমি আসছি বন্ধু রে, আমি কি তোমার প্রেমকে ভুলতে পারবো? তুমি আমাকে এত সম্মানই করেছো। আর এই দেখো উম্মতকে বলে, উম্মত রে, ছেড়ে চলে গেলাম, তোদের হাতে একটা রশি ধরিয়ে দিলাম, যত মহাসমুদ্রে তুই ভাসবি ভাস না কেন, যদি রশিটাকে টিপে ধরতে পারিস তাহলে একবার পারে ওঠার চান্স আছে। উম্মত রে, গুনার সমুদ্রেও যদি ডুবে যাস, নামাজটা যেন ছাড়িস না, নামাজকে টিপে ধরবি, নামাজ যে কোনো হালে তোকে নিয়ে গিয়ে তো রবের কাছে কিয়ামতের মাঠে পৌঁছে দেবে। খবরদার, নামাজ ছাড়িস না রে উম্মত। ভুলবশত কাবিরা গুনাহ হয়ে যেতে পারে, কিন্তু ভুলবশত নামাজ ছাড়বি না রে উম্মত। দুইজনকে দুইটা কথা বললেন, বিরাট বড় তিনি পাথিও দিয়ে দিলেন। এর জন্য নবী বলছেন, আসসালাতু নূরুন। আল্লাহ।